কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলি তা? আমার 2001 সালে মাহফিলা ছিল, তখন আমার এত মানুষে চিনে না। 2001 সালে, আরো 24 বছর আগের কথা। তখন এই সিফা সাফাত কলামুডার সিফাত খেলকুইডার ভিতরে দিয়া উডানো এরকম ইয়া টিয়া সুঙ্গা মুঙ্গা লাগাইয়া এরকম ওয়াজ দেখলে গিয়া সেটা বইয়া থাকতাম, তো তারা মায়া কইরা দিত আর কি। তখন তো ওয়াজে আমার এই বিচারে টাইম দিতাম পারি না, আগে ওয়াজ আমি বিচারতাম। আচ্ছা যাই হোক, তো 2001 সালে আমি রাত্রে মাহফিল ছিল, আইয়া ঘুমাই রইছি। সকালবেলা আমার স্বাস্থ্য ভাই আমার ডাক দিছে, ভাই সাহেব উঠেন। আমি কই কিতা? ও ওয়াজ আইয়া পড়ছে। ফাল দিয়ে উঠলাম, কি আর ঘুম, ফাল দিয়ে উঠতে সেরে যে গেলাম, করতে আইসে ওয়াজ? কই মুরাদনগর করতে। আমি আমার বাড়ি হলো ব্রাহ্মণপাড়া, আর ওয়াজ আইসে মুরাদনগর করতে, ফাঁসের উপজেলা। তাই আমি গেলাম, বেটা আমার ওয়াজ হ্যান পর্যন্ত গেছে গা। কয় তারা দিয়ে আইয়া কয় আপনার এগুলি নিব, বয়স হতে ছাব্বিশ দিছত কি? কয় হ। তা আমি গিয়ে সে গেলে গেলাম, ভাই বাড়ি গো? কয় মুরাদনগর। কে রয়েছে? কয় হুজুর ওই আপনারে আপনার এলাকার একবার আপনার এলাকার বিয়া করছে, তে আপনার ওয়াজ হইনা গেছে, তে বাইত গিয়া চিল্লা পাল্লা করতে আছে, কাম লাগলে খাত বেচালাম হুজুর হইনা দে, তো এর লেগে আমারে ফাটাইছে সকলে মিললে, আমি আবার বুঝি শুনি বাবা। তো কি ওয়াজের দাওয়াত? কহ। তো আমি দাওয়াত টাওয়াত রাখছি, রাখা সেটা জিগাইলাম, এই যে 1 অক্টোবর 2001 সালে অক্টোবরের 1 তারিখ নির্বাচন হয়েছিল, কথা মনে আছে নি? তখন আমি জিগাইলাম, বললো ভাইটা ভাই জিগাইলাম আর কি, ভাই এই নির্বাচন যে হইল কীরকম হয়েছে নির্বাচন? কয় হুজুর খেয়াল করেন সিহন কথা, কয় হুজুর নির্বাচন কেমন হয়েছে যদি কই আপনি একটা আফসোস করবেন, ইস আমরা বাড়ি যদি মুরাদনগর হইতো। আমার বাড়ি ব্রাহ্মণপাড়া, আমি মুরাদনগর কয়াম কিতাব? কয় হুজুর আফসোসটার কথা না কইতে আছি। আমি কি আফসোস? কয় রাইতের বাজে 2:30। কয়টা? কথা কয় না তো, রাইতের বাজে কয়টা? হুজুরে কয় না, কয় বাজে না হন 2:30, আমি কয় আমি ফিরতাম। আর একটা উদাহরণ, হুজুরে মনে করছি অহন্য 2:30 বাজে, আরে অহন না পরে রাইতের বাজে কয়টা? রাইতের বাজে 2:30। তো কি হয়েছে? হুজুর রাইতে 2:30টার সময় আমার এই একবার ডাক দিছে উঠানো, লাভ দিছে পরে এক লাফে উঠতে গেছে। আমি কই তুমি এক লাফে উঠলা কেমনে? হুজুর ফাতলা ঘুম তো, সামনে নির্বাচন না, গাড়া ঘুম দেই, রকম মালা উডন লাগে, এর লেগে হালকা ঘুম দেই। ডাক দিছে পরে উঠতে লাগছে। তো কই উঠছি পরে আমার 3টা 500 টিকা নোট, এই 1500 আইনা আমার হাতও দিছে। তা আমি জিগাইলাম কি একটা? কয় ভাই কোনো খবর রাখেন না, আমরা এলাকাত না প্রতি বুট 500 টাকা দাম উঠছে, তা আপনারা কোনো 3 বুট 3 5 15 টেহারা রাখেন। তা আমি কই টেহা রাখছেন? না। আমি কই হুজুর দাওয়াত দিতে নাইছেন, বুট বেচা টেহা খান, রাখছেন টাকা? না টেহা রাখেন। আমি কই কিটা কইছেন? আমি কইছি ও অহনের নির্বাচনের বাহির হইছে এক সপ্তাহ, এখন যেহেতু প্রতি বুট 500 দাম উঠছে, আগের রাইতে কত উঠে না চাইয়া টেহা রাখতাম পারতাম।
বাইরে যে গেতে পারে কেন কম রাখিয়া পরে কি বিপদে পড়ি, হুজুর ফেরত দিয়া দিছি। আমরা তো হেই মুসলমান, ঠিক কিনা কও? দাদা 500 টাকার কাছে নিচে রে বেচালাও। আমি যদি এখন কারো বাপ তুললা গালি দেই, এই যে হুজুর আমার এত মায়া করে, আমি যদি এখন হুজুরের আব্বারে লইয়া গালি দেই, দেখ মিয়া আপনি ভালো মানুষ হইলে কি হইবেন, আপনার বাপ কি ভালো মানুষ নি? হুজুরে কি তা কইব? কান্দা দিব, হুজুর আপনার মতো মানুষে আমার বাপ তুললা গালিটা দিলেন, হ্যাঁ আপনি এত বড় কষ্ট দিলে, আমি এবার আর আব্বা লইয়া গালি দিলে তোমার এত কষ্ট লাগে, আর তুমি যে ভোট দিতে গিয়া নিজের বাপের নাম নিজে বদলাই আইছো, কুদ্দুচ্চার ফুট যে রৈশার ফুট কইয়া ভোট দিয়ে আইছো, সেটা কিতা করো? কি ফুট হইছে কুদ্দুচ্চা, জিগাইছে এজেন্টে, বাহের নাম কি? তো কুদ্দুচ্চার বুট তো আগে দিয়ে এনেছে, নিজের বাপের নাম কইয়া তো বুট আগে দিয়ে আইছে, ওহন তো জাল বুট দিতে গেছে, ওহন তো রশিদের ফুতের বুট লইয়া গেছে, হেতে তাহে বিদেশ গেছে, পরে জিজ্ঞেসে বাহের নাম কি? আব্দুর রশিদ। অন এজেন্ট যারা আইস দিয়া লাইছে, তার আব্বার নাম কুদ্দুস, তুই রশিদ কসরে কমা দিচ্ছে দুম ধরে না। এটা নিয়ে দুম ধরাইয়া পাঁচজন সাক্ষী রেখা ফুলিং প্রিজাইডিং অফিসারের সামনে আনসারে বেড়াইয়া দরজার দাঁড়াইয়া শুনছে, তুমি আব্দুল কুদ্দুসের ছেলে, নিজের বাপের জায়গায় তুমি আব্দুর রশিদের ছেলে বলছো, তুমি কি মানুষ হয়ে চলিবে না? ঠিক কিনা কও? যে বাপ বদলাই নাই, নিজের বাপ নিজে বদলাই নাই, তে মানুষ হইলে আর কি মানুষ? এটা কি আবার হিসাব করে কন লাগে নাকি? আতিমার আর বেরিয়েতে বোধ কইতে আছে দর আজ আমরা বেড়াইতে বেরিয়ে বালা বেরিয়ে বালা। হ্যাঁ, এ বেটি নিজের নাম নিজের জামাইয়ের নাম বদলাই আরেকবারের নাম কইয়ে বুট দিয়ে পড়ছে না বেরিয়ে, ঠিক কিনা ক? করিমের বউ রহিমের বউ কইয়ে বুট দিয়ে পড়ছে না? তা আমি কইছিলাম না আম্মা গাও, আপনি বুট দেওয়ানোর পরে করিমের ঘরও জান করতেন, রহিমের ঘরও না যাবে। নিজে আপনি পাঁচজন সাক্ষী রেখে বিয়ার সময় সাক্ষী হলো দুইজন, আর আজ যে বুট দিতেন গিয়ার সাক্ষী রেখে আইছেন পাঁচজন। আপনি করিমের বউ, আপনার জিজ্ঞাসা স্বামীর নাম কি, আপনি বলছেন আব্দুর রহিম, তো আপনি করিমের ঘর যান কি সুইটা সাইটটা দি লইয়া যাবেন কেন রহিমের ঘর? এই কথাটি কইলে তো আর ভালো না, বালার দরকার না। আমি কোনো এক জায়গা দুইবার আইও না, সেরা বেড়া লাগাই দিয়ে যাই জ্ঞান তোরারে দেখবি, আর করাইবি নি মাহফিল। বেড়া এটি কথাই নেই। মন্ত্রী হইলে আরেক বেড়া হইব, এমপি হইলে আরেক বেড়া হইব, গাড়ির মধ্যে পতাকা লাগলে আরেক বেড়ার লাগবো। আমি কে রে বাপ বদলাইতাম, ঠিক কিনা কও? আম্মা, ও আম্মা, তুমি জামাই বদলাইলাও হাসতে হাসতে রঙের গড়া দৌড়াইতে আসো, খাইবা হাতার কামাই জামাই কইবা আরেক তারে। কপাল বালা বাচ্চা গেছো তে বিদেশ দেখা নইলে মুড়া দিয়া সাতটা মাটা ভাঙ্গালে লইছে।
তে বিদেশ দেখে বাচ্চা গেছো আম্মা, ঠিক কিনা কও? আমরা কি বাপ বদলাইবে? আলাদা করে বুঝছে হুন্ডা কইেন, বাপ বদলাইবে? এই ফলাফাইন বাপ বদলাইবি? তোরা তো আকামটি করস, তোরা তো আকামটি করস। আরেকবার এমপি হইব না হইলে মন্ত্রী হইব, আমার কি ডান কিয়া? আমার বুট আমার, যেখানে খুশি আমি যাকে সৎ ন্যায়পরায়ণ আল্লাহওয়ালা মনে করব আমি তাকেই ভোট দেব। আমি টাকা খাইয়া এক বেড়ায় তিন বেড়ার ভোট দেওয়ার দরকার নাই, ঠিক কিনা কও? আম্মারারে তো আর জিগাইতাম পারতাছি না, তারা তো আলগাত বইয়া রয়েছে, কিতা জানি করতাছে কি। আম্মা, ও হাতিমার আর আম্মারা, জামাই বদলাইয়া ভোট দিয়ে না গো আম্মা, এই কাম করেন নাই, অসভ্য কামের দরকার নাই। আমরা নাগাইশের হিসাবে তোমার আম্মারা হ্যাঁ সারে না আম্মা।